আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যুদ্ধের মোড় ঘুরে গেল, কিয়েভের হৃৎপিণ্ডে রাশিয়ার ভয়ঙ্কর হামলা, পুতিনের নতুন কৌশলে কাঁপছে আমেরিকা। বছরের পর বছর ধরে চলা এই যুদ্ধের কিছু অলিখিত নিয়ম ছিল, কিন্তু রেডলাইন ছিল যা কোনো পক্ষই অতিক্রম করার সাহস দেখায়নি। ইউক্রেনের রাজধানী কিয়েভের একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত এ ভবনটি ছিল তেমন একটি অলঙ্ঘনীয় প্রতীক, কিন্তু আজ সে নিয়ম ভেঙে চুরমার হয়ে গেছে। যে কৌশল এতদিন ধরে যুদ্ধকে একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রেখেছিল, তা এক রাতের হামলায় ধূলিসাৎ হয়ে গেছে। স্ক্রিনে যে বিশাল স্থাপত্যটি দেখছেন, এটি শুধু একটি সরকারি ভবন নয়, এটি ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতীক, তাদের প্রশাসনিক ক্ষমতার স্নায়ুকেন্দ্র। স্থানীয় ভাষায় বাড়িনক উরাইটু বা সরকারের বাড়ি। এক বিদ্রুপাত্মক পরিহাস হল 1938 সালে এই ভবনটি তৈরি করেছিল স্বয়ং রাশিয়া, যখন ইউক্রেন ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ। আজ সে ভবনে নিজের তৈরি করা অস্ত্রে আঘাত হানছে মস্কো। ন্যাটোসহ বিশ্বের তাবড় তাবড় নেতারা যখন কিয়েভ সফর করেন, তখন এই ভবনেই প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তাদের বৈঠক হয়। গত 4 বছরের ব্রুটাল যুদ্ধেও এই ভবনটি ছিল সুরক্ষিত, যেন এক অঘোষিত নিরাপত্তা চুক্তির অধীনে। রাশিয়া চাইলেই পারত এখানে হামলা করে জেলেনস্কি প্রশাসনকে পঙ্গু করে দিতে, কিন্তু তারা করেনি। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ কি এমন ঘটল যে পুতিন তার নিজের তৈরি করা রেডলাইন মুছে ফেললেন? কোন হিসাবের গরমিল মস্কোকে এ চরম পদক্ষেপ নিতে বাধ্য করল? উত্তরটি লুকিয়ে আছে যুদ্ধের এক নতুন অধ্যায়ে, যেখানে চালকের আসনে শুধু রাশিয়া বা ইউক্রেন নয়, বরং জড়িয়ে গেছে তেহরান থেকে ওয়াশিংটন পর্যন্ত। আজ আমরা এই হামলার পেছনের একটি জটিল ভূরাজনৈতিক সমীকরণের চুলছেঁড়া বিশ্লেষণ করব, যা আগামী দিনে শুধু ইউক্রেন নয়, বরং পুরো বিশ্বের ক্ষমতার ভারসাম্যকে বদলে দিতে পারে। কোনো ঘটনাই বিচ্ছিন্ন নয়। রাশিয়ার এই নজিরবিহীন হামলার শেকড় লুকিয়ে আছে সাম্প্রতিক সময়ে ইউক্রেনে নেওয়া কিছু দুঃসাহসী পদক্ষেপে। গত কয়েক মাস ধরে ইউক্রেন তার যুদ্ধের কৌশল পাল্টে ফেলেছে। তারা এখন শুধু নিজেদের ভূখণ্ড রক্ষায় সীমাবদ্ধ নেই, বরং আঘাত হানছে রাশিয়ার অর্থনৈতিক হৃৎপিণ্ডে। আপনারা দেখতে পাচ্ছেন রাশিয়ার ভেতরে অবস্থিত গুরুত্বপূর্ণ তেল শোধনাগার এবং পাইপলাইনে ইউক্রেনীয় ড্রোনের সফল হামলা দৃশ্য। এই হামলাগুলো রাশিয়ার অর্থনীতিতে সরাসরি আঘাত এনেছে, বিশেষ করে বাশকোর্তোস্তান অঞ্চলের পাইপলাইন, যা দিয়ে চীনে তেল সরবরাহ করা হয়। সেখানে হামলা ছিল মস্কোর জন্য একটি বড় ধাক্কা। ইউক্রেন বার্তাটি স্পষ্ট করে দিয়েছে, যদি আমাদের জ্বালানি অবকাঠামো সুরক্ষিত না থাকে, তাহলে তোমাদের অর্থনৈতিক লাইফলাইনও আমরা কেটে দেব। এই আক্রমণের পরে রাশিয়া তার ধৈর্যের শেষ সীমায় পৌঁছে যায়। মস্কো বুঝতে পারে শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে সৈন্যদের সীমাবদ্ধ রাখলে হবে না, ইউক্রেনের সিদ্ধান্ত গ্রহণ কেন্দ্র বা ডিসিশন মেকিং সেন্টারে আঘাত হানতে হবে। আর তারই প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর দৃষ্টান্ত হল কিয়েভের এই ক্যাবিনেট ভবনে হামলা। রাশিয়া পরিষ্কারভাবে জানিয়ে দিল, তোমরা যদি আমাদের রেডলাইন অতিক্রম করো, তাহলে আমাদের কোনো রেডলাইন থাকবে না। আর এই কাজটি রাশিয়া করেছে তার নতুন মিত্র ইরানের সর্বাধুনিক প্রযুক্তির সাহায্যে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে এই হামলায় ব্যবহৃত হয়েছে ইরানের ডিজাইন করা দূরপাল্লার shahed drone এবং ব্যালিস্টিক মিসাইল, যা শুধু ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানায়নি, বরং ওয়াশিংটনের সকল হিসাব নিকাশকেও প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
কিছুদিন আগেও ওয়াশিংটন থেকে একটি স্বস্তির বার্তা এসেছিল। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পুতিনের সঙ্গে একটি গোপন বৈঠকের গুঞ্জন শোনা যাচ্ছিল, যেখানে যুদ্ধ থামানোর জন্য একটি খসড়া প্রস্তাবনা তৈরি হয়েছিল। ইউরোপীয় নেতারা কিছুটা নমনীয় হচ্ছিলেন। ওয়াশিংটন ভেবেছিল তারা হয়তো ইউক্রেনকে একটি আপোষের টেবিলে বসাতে বাধ্য করে একটি বড় কৌশলগত বিজয় অর্জন করেছে। কিন্তু বাস্তবতা হলো, যার যার কৌশল নিয়ে সে তার চূড়ান্ত লক্ষ্যের দিকেই এগিয়ে যাচ্ছে। ইউক্রেন পিছু হটতে রাজি নয়, তাতে সমর্থন দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। আর রাশিয়া এ হামলার মাধ্যমে বুঝিয়ে দিল যে আমেরিকার মধ্যস্থতায় হওয়া কোনো সমাধান তারা মানতে প্রস্তুত নয়। ওয়াশিংটনের আপোষের স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে, কারণ এ হামলা শুধু ইউক্রেনের উপর নয়, এটি আমেরিকার কূটনৈতিক প্রচেষ্টার উপরও একটি সরাসরি আঘাত। এখন আমেরিকার সামনে দুটি পথ, হয় রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামার ঝুঁকি নেওয়া, অথবা ইউরোপীয় মিত্রদের সঙ্গে মিলে আরও কঠোর পদক্ষেপ নেওয়া। কিন্তু এখানে লুকিয়ে আছে আমেরিকার সবচেয়ে বড় উভয় সংকট। পেন্টাগনের স্ট্র্যাটেজিস্টরা একটি বিষয় নিয়ে সবসময় ভয়ে থাকেন, দুই ফ্রন্টের দ্বন্দ্ব। একদিকে যখন রাশিয়া সরাসরি প্রতিপক্ষ, তখন অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইরানের পেছনে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে চীন। যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে ইউক্রেনের যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতা করা তাদের পক্ষে প্রায় অসম্ভব। যতদিন ইউক্রেনের যুদ্ধ চলবে, রাশিয়া তার পুরো শক্তি দিয়ে লড়বে, ততদিন ইরান ভূরাজনৈতিকভাবে একটি সুবিধাজনক অবস্থানে থাকবে, কারণ আমেরিকার মনোযোগ এবং সামরিক সম্পদ ইউক্রেনেই আটকে থাকবে। ফলে ইরানের বিরুদ্ধে বড় কোনো পদক্ষেপ নেওয়ার আগে ওয়াশিংটনকে 10 বার ভাবতে হবে। কিয়েভের আকাশে প্রতিটি বিস্ফোরণ যেন তেহরানের জন্য একটি স্বস্তির বার্তা বয়ে আনছে। এটাই আজকের কঠিন বাস্তবতা। আসুন আমরা গতরাতের ভয়াবহতার দিকে একবার নজর ফেরাই। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তো বটেই, খোদ ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বীকার করেছে যে এটি ছিল গত 4 বছরের যুদ্ধের দ্বিতীয় সর্বোচ্চ সমন্বিত হামলা। কল্পনা করুন, মাত্র এক রাতে ইউক্রেনের 37টি ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে রাশিয়া 800টি ড্রোন এবং 120টি বিভিন্ন ধরনের মিসাইল নিক্ষেপ করেছে। এর মধ্যে ছিল শব্দের চেয়ে দ্রুতগামী ক্রুজ মিসাইল এবং ইরানের কাছ থেকে পাওয়া শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা বেশিরভাগ হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে, কিন্তু বেশিরভাগ মানে সব নয়। বাকি অর্ধেক মিসাইল এবং ড্রোন তাদের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত এনেছে। সরকারি হিসাব অনুযায়ী দুজন নিহত হওয়ার কথা বলা হলেও অবকাঠামো ক্ষতির পরিমাণ অনেক বেশি। কিন্তু এই ধ্বংসযজ্ঞের মধ্যেও ইউক্রেনীয় মনোবল অটুট। আমরা কিয়েভের স্থানীয় কয়েকজন সাংবাদিক এবং সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেছি। তাদের বার্তা দ্ব্যর্থহীন। তারা যুদ্ধ চালিয়ে যেতে চায়, কারণ তারা বিশ্বাস করে এখন যদি রাশিয়ার সঙ্গে কোনো ধরনের আপোষ করা হয়, তাহলে আজ যা অর্ধেক হারিয়েছে, ভবিষ্যতে তা পুরোটাই হারাতে হবে। তারা 1990 সালের সেই প্রতিশ্রুতির কথা ভোলেনি, যখন পারমাণবিক অস্ত্র ত্যাগের বিনিময়ে তাদের নিরাপত্তার আশ্বাস দিয়েছিল পশ্চিমা বিশ্ব। কিন্তু সেই আশ্বাস কতটা ঠুনকো ছিল তা আজ প্রমাণিত। ন্যাটো এবং আমেরিকা অস্ত্র দিচ্ছে, অর্থ দিচ্ছে, কিন্তু সরাসরি সেনা পাঠিয়ে নিরাপত্তা দেওয়ার ঝুঁকি কেউ নিচ্ছে না। সম্প্রতি শোনা যাচ্ছে শান্তি প্রতিষ্ঠার জন্য নাকি বাংলাদেশ এবং সৌদি আরবের সেনাবাহিনী মোতায়েন করা হতে পারে। কিন্তু এগুলো সবই দীর্ঘমেয়াদী সমাধানের পরিবর্তে সাময়িক সমঝোতার চেষ্টা, যা ইউক্রেনের জনগণ আর বিশ্বাস করতে চায় না। আর তাই তারা এখন নিজেদের পায়ে দাঁড়াতে শিখছে। ইউক্রেন একটি শক্তিশালী দেশীয় ড্রোন শিল্প গড়ে তুলছে। সম্প্রতি তারা 3000 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম ক্রুজ মিসাইল তৈরি করে বিশ্বকে চমকে দিয়েছে।
এর অর্থ হল, ইউক্রেন এখন শুধু পশ্চিমা অস্ত্রের উপর নির্ভরশীল নয়, বরং নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতাও অর্জন করছে। যুদ্ধ থামানোর সিদ্ধান্ত এখন আর শুধু ওয়াশিংটন বা ব্রাসেলসের হাতে নেই, কিয়েভও এখন এই খেলার একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। ইউক্রেনের যুদ্ধক্ষেত্র থেকে হাজার হাজার মাইল দূরে এ সংঘাতের একজন নীরব কিন্তু সবচেয়ে বড় সুবিধাভোগী হিসাবে আবির্ভূত হচ্ছে ইরান। রাশিয়া একা এত দীর্ঘ সময় ধরে এত ব্যয়বহুল একটি যুদ্ধ চালিয়ে যেতে পারবে না। বিশেষ করে পশ্চিমা নিষেধাজ্ঞার পর তাদের উচ্চ প্রযুক্তির অস্ত্রের যোগান প্রায় বন্ধ। ড্রোনের মতো কার্যকরী এবং সস্তা অস্ত্রের জন্য তাদের এখন ইরানের উপর নির্ভর করতেই হচ্ছে। কিন্তু এই সম্পর্ক এখন আর আগের মতো এক পেশে মিত্র মিত্র সম্পর্ক নয়, এটি এখন একটি নিখাদ লেনদেনের সম্পর্ক। ইরান রাশিয়াকে ড্রোনের কাঁচামাল, প্রযুক্তি এবং সম্পূর্ণ ড্রোন সরবরাহ করবে। কিন্তু প্রশ্ন হলো, এর বিনিময়ে ইরান কি পাবে? এ নিয়ে চলছে মস্কো এবং তেহরানের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের দর কষাকষি। ইরানের চাওয়া কিন্তু সাধারণ কোনো অস্ত্র নয়, তাদের প্রধান লক্ষ্য রাশিয়ার কাছ থেকে জেট ইঞ্জিনের প্রযুক্তি আয়ত্ত করা। জেট ইঞ্জিনের প্রযুক্তি হল আধুনিক সামরিক শিল্পের ভিত্তি। এই প্রযুক্তি হাতে পেলেই ইরান নিজস্ব প্রযুক্তিতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে পারবে। তাদের মিসাইলগুলো আরও দ্রুতগামী এবং বিধ্বংসী হবে। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি ইরানের দিকে ঝুঁকে পড়বে, যা ইসরায়েল এবং আমেরিকার জন্য একটি দুঃস্বপ্ন। শুধু তাই নয়, ইরান রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক রাডার সিস্টেম এবং সাবমেরিন প্রযুক্তিও চাইছে। যদি এই চুক্তি চূড়ান্ত হয়, তাহলে ইরান এমন এক সামরিক চুক্তি অর্জন করবে যা তাদের গত 40 বছরের ইতিহাসে ছিল অকল্পনীয়। ইউক্রেনের সাধারণ মানুষের রক্ত এবং ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ইরান তার পারমাণবিক কর্মসূচির পর সবচেয়ে বড় কৌশলগত বিজয় অর্জন করতে চলেছে। কিয়েভের আকাশে যেন আগুন জ্বলছে, তার উত্তাপ ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে। একটি হামলা যুদ্ধের সমস্ত নিয়ম, সমস্ত কৌশলকে নতুন করে লিখতে বাধ্য করেছে। রাশিয়া তার সর্বোচ্চ শক্তি প্রদর্শনের পথে, ইউক্রেন তার অস্তিত্ব রক্ষার লড়াইয়ে মরিয়া, আর আমেরিকা দুই ফ্রন্টে যুদ্ধের ভয়ে জর্জরিত। আর এই জটিল সমীকরণের মাঝেই ইরান ধীরে ধীরে নিজের জায়গা করে নিচ্ছে। তারা প্রমাণ করছে যে পশ্চিমা বিশ্বের বাইরেও একটি নতুন শক্তি বলয় তৈরি হচ্ছে, যেখানে লেনদেন হয় নিজস্ব শর্তে, নিজস্ব প্রয়োজনে। এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, ইরানের এই কৌশলকে আপনি কিভাবে দেখছেন? এটি কি কেবলই একটি সুযোগ সন্ধানী পদক্ষেপ, নাকি মুসলিম বিশ্বের জন্য একটি নতুন পথের ইঙ্গিত, যেখানে পশ্চিমা শক্তির উপর নির্ভর না করে নিজস্ব সক্ষমতা অর্জনের মাধ্যমে নিজেদের ভাগ্য নির্ধারণ করা সম্ভব? রাশিয়া ইরান অক্ষের এই উত্থান কি একটি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা করছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আমাদের জানান। ভূ রাজনীতির এমন গভীর এবং নিখুঁত বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।